পরের জন্মে বয়স যখন ষোলই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবি গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব রণচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পরিপাট্য সবার আগে ঘচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষে নিব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান নিয়ে নাক আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াব মনে থাকবে আর যা কিছু হইবানা হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তো আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরোকচনের ভালোবাসা তোমার জলধারা আমার আমার অহংকারকে ছিনিয়ে নিল অনেক কথা ছিল জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও ঝগড়া অশান্তি করে কোন